চিঠি কমিশনের এবং নতুন করে শুনানির জায়গা বাড়ানোর প্রস্তাব।
একেবারেই সঞ্চারী, আমি সঞ্চারীর সঙ্গে দেবাশিস রয়েছে আজকে জিরো আওয়ারে। এই চিঠির প্রাপ্তি আমরা স্বীকার করছি এবং আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে যে আমার হাতে কিন্তু সেই চিঠি রয়েছে। মুখ্য সচিব, ডিজি এবং সিপি অফ the state তাদেরকে চিঠি দেওয়া হয়েছে এবং এই যে চিঠি আমরা দেখতে পাচ্ছি তার স্ক্রিনে, এই চিঠিতে উল্লেখ করা রয়েছে একাধিক নির্দেশিকা। এই বিষয়ে কিন্তু চিঠি পাঠানো হয়েছে। আর এই বিষয়ে আমরা বিস্তারিত সঞ্চারী জেনে নিতে পারি, আমাদের প্রতিনিধি কিন্তু আমাদের সঙ্গে রয়েছেন।
একেবারে আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা রয়েছেন আমাদের সঙ্গে। আমি একটু অভিরূপার কাছে আসি। অভিরূপা, ঠিক কি নির্দেশ দেওয়া হয়েছে চিঠিতে, কি কি আছে এই চিঠিতে?
দেখুন, নির্বাচন কমিশনের নির্বাচন বিধি অনুযায়ী যে রাজ্যে এসআইআর চলছে সেই রাজ্যের এসআইআর সংক্রান্ত কোনো সাহায্যের প্রয়োজন হলে সেই সাহায্য রাজ্যকে করতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে রাজ্যকে এবার চিঠি দিয়েছে কমিশন। জাতীয় নির্বাচন কমিশন একটি চিঠি ইস্যু করেছে, যে চিঠিতে বলা হয়েছে মুখ্য সচিব, ডিজি এবং সিপি এই তিনজনকে নির্দেশিকা দেওয়া হয়েছে যাতে তারা সাহায্য করেন। এক, দুই হচ্ছে শুনানি যে কক্ষ, সেই শুনানি কক্ষের সংখ্যা বাড়ানো যায় তার ব্যবস্থা করতে হবে, এবং দুই, নিরাপত্তার দিকটা সুনিশ্চিত করতে হবে। যদি কোথাও কোনো গন্ডগোল হয় সেই গন্ডগোলের তাৎক্ষণিক তার প্রত্যাহার করা বা সেক্ষেত্রে সেটাকে তাৎক্ষণিক সেই জায়গাটাকে ডমিনেট করার এই পুরো বিষয়টা যাতে পুলিশ দেখে সেদিকে নজর দেওয়ার কথা বলা হয়েছে এবং সার্বিক নিরাপত্তার কথা মাথায় রেখে এই কথা বলা হয়েছে। এবং তার সঙ্গে যেহেতু রাজ্যে এই মুহূর্তে এসআইআর চলছে, বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন উদ্দেশ্য প্রণোদিতভাবে উত্তেজনা সৃষ্টি করতে পারেন, সেই কারণে সব দিকটা একেবারে গভীরভাবে খতিয়ে দেখার নির্দেশিকা দেওয়া হয়েছে কমিশনের পক্ষ থেকে। এবার হচ্ছে নির্দেশিকা, এই নির্দেশিকা কতটা কার্যকারী? নির্দেশিকা কার্যকারী তখনই হবে যেখানে বলা হচ্ছে পুলিশের কতটা সোর্স রয়েছে বা পুলিশের কতটা তার ম্যান পাওয়ার রয়েছে সেটাও কমিশনকে জানাতে হবে। তো কমিশন কেন এটা জানতে চেয়েছে, তার কারণ হচ্ছে আগামী যে এসআইআর পর্ব চলছে সেই এসআইআর পর্ব আর সামনেই নির্বাচন, নির্বাচনকে কেন্দ্র করে একাধিক রাজনৈতিক দল একাধিকভাবে উত্তেজনা সৃষ্টি করতে পারে, সেই কারণেই এই সিদ্ধান্ত বা এই নির্দেশিকা দেওয়া হচ্ছে কমিশনের পক্ষ থেকে যে পুলিশকে আরো বেশি সচেতন হওয়া এবং যাতে কোনো রকম আইন শৃঙ্খলা বিশৃঙ্খলা সৃষ্টি হলেই যাতে সেটাকে একেবারে তাড়াতাড়ি সমূলে উপড়ে ফেলা যায় সেদিকে ব্যবস্থা করতে হবে এবং পুলিশকে সচেতন রাখার কথা বলা হয়েছে। এবং তার পাশাপাশি কমিশনকে সাহায্য করার কথা বলা হয়েছে যাতে পুলিশ কমিশনকে বা রাজ্য কমিশনকে সাহায্য করে এবং সেক্ষেত্রে যাতে রাজ্যের যে মুখ্য সচিব, ডিজি এবং সিপি এরা যাতে কমিশনকে সাহায্য করে, এমনটাই বলা হয়েছে এই চিঠিতে। দেবাশিস।
বেশ, একেবারেই অভিরূপা, আপাতত তোমাকে অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা। দেবাশিস,
দেখো সঞ্চারী, আমি আমার হাতের চিঠিটা একবার আমার দর্শকদের উদ্দেশ্যে দেখাতে চাই। আমি চিঠির প্রিন্ট আউট সামনে রেখেছি।
উপরে পরিষ্কারভাবে লেটার হেডে the Election Commission of India অর্থাৎ ইসিআই ইন্ডিয়ার তরফে এই চিঠি করা হয়েছে। এবং যদি তুমি খেয়াল করো তো একেবারে প্রথম যেটা দেখতে পাচ্ছ সেখানে দেখতে পাচ্ছ যে সিএসকে অ্যাড্রেস করা হয়েছে, টু করে উল্লেখ করা হয়েছে। এক প্রথমে হচ্ছে সিএস অফ বেঙ্গল অর্থাৎ চিফ সেক্রেটারি অফ বেঙ্গল। দ্বিতীয় যেটা করা হয়েছে, দ্বিতীয়ত হচ্ছে ডিরেক্টর জেনারেল অফ পুলিশ অর্থাৎ ডিজিপি অফ the Bengal, তাকে অ্যাড্রেস করা হয়েছে। এবং থার্ড হচ্ছে যিনি রাজ্যের পুলিশের কমিশনার অর্থাৎ পুলিশ কমিশনার, যিনি কলকাতা পুলিশ কমিশনার, তাকে এই চিঠি করা হয়েছে, অর্থাৎ কমিশনার অফ পুলিশ কলকাতা। এবার তুমি বলবে যে এই চিঠির মধ্যে কি আছে, যেরকমটা অভিরূপা আমাদের প্রতিনিধি বলছিল, এখানে পরিষ্কার সাবজেক্ট উল্লেখ করা আছে। দেখো, compliance to the honourable Supreme Court's order, compliance to uh, compliance of the Honorable Supreme Court order dated nineteen one two thousand twenty-six issued into W P C number one zero eight nine oblique two zero two five S I R in a state of West Bengal। অর্থাৎ স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলে যে এসআইআর এর জন্য সুপ্রিম কোর্টের যে নির্দেশ, তোমাকে সুপ্রিম কোর্টের নির্দেশটা একবার মনে করিয়ে দিই সঞ্চারী, আমাদের দর্শকদেরকেও একবার জানিয়ে দিই যে সুপ্রিম কোর্ট উনিশ তারিখে অর্থাৎ আজ থেকে ঠিক দুদিন আগে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিলেন যে নির্বাচন কমিশনকে কি করতে হবে। এক হচ্ছে যে যে অ্যাডমিট কার্ডের কথা বলা হচ্ছে সেটাকে গ্র্যান্ট করতে হবে, এবং সঙ্গে দীর্ঘদিন ধরে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস যে দাবি করে আসছিল যে কেন এই লজিক্যাল ডিসক্রিপেন্সি করা হচ্ছে, নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট বলেছেন যে আপনি লজিক্যাল ডিসক্রিপেন্সির যে কারণগুলো সেগুলোকেও পাশে উল্লেখ করুন। সঞ্চারী, তোমার মনে থাকবে যে সেই দিনই বারাসাতের কাছারি ময়দানে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা ছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই সভা থেকে দাবি করেন যে এটা এবার আমরা কোর্টে জিতেছি, এরপরে আমরা ভোটে জিতব।
একদম
এই বক্তব্য অভিষেক বন্দ্যোপাধ্যায় রেখেছিলেন, আমরা সবাই জানি অন স্টেজ উনি এই কথা বলেছিলেন। এরপর কিন্তু নির্বাচন কমিশন কিছু অ্যাডিশন করলো, কি সেটা এই চিঠির মধ্যে তারা রাজ্যের chief secretary, director general of police এবং সিপি অফ কলকাতা পুলিশ, এই তিনজনকে তারা বললেন কিছু স্ট্রিক্ট ম্যান্ডেট মানবার জন্য। এবার তুমি প্রশ্ন করবে যে কি কি সেই স্ট্রিক্ট ম্যান্ডেট, সেগুলো একবার তোমায় বলে দিই। প্রথম তারা বলছেন, বা তুমি জানো যে বারবার করে বিভিন্ন বিডিও অফিসে, এসডি অফিসে হামলার কথা তুমি জানো, আমরা খবরে দেখিয়েছি, বনগাঁ বলো, আসানসোল বলো, সঙ্গে তুমি লালবাগ বলো, তুমি আরও একাধিক জায়গা, উত্তর দিনাজপুর বলো, যেখানে আইসি আক্রান্ত হয়েছেন। এই যে একাধিক জায়গা যেখানে এসআইআর এর শুনানিকে কেন্দ্র করে ল অ্যান্ড অর্ডার লেসনেস দেখতে পাওয়া যাচ্ছে।
একেবারে দেবাশিস, ঠিক এই এই জায়গাতেই প্রশ্ন ছিল আমার যে ইতিমধ্যে এসআইআর কে কেন্দ্র করে এসআইআর প্রক্রিয়া চলাকালীন বা তার পরবর্তীতে শুনানি চলাকালীন যে সমস্ত বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে গোটা রাজ্য জুড়ে, তারপর তার পরিপ্রেক্ষিতেই কি আজকের এই নির্দেশিকা?
দেখো, খুব স্বাভাবিক, যদি বিভিন্ন জায়গায় ললেসনেস তৈরি হয় যদি বিভিন্ন জায়গায় পুলিশ আক্রান্ত হয়, যদি কোনো রাজনৈতিক দল জোর করে objection form, that is called the form seven of E C I নির্দিষ্ট ধারা অনুযায়ী সেই ফর্ম যদি কেউ পুড়িয়ে ফেলে, অর্থাৎ এসআইআর এর শুনানি প্রক্রিয়ায় যদি গন্ডগোল হয়, যদি টায়ার জ্বলে, আগুন জ্বলে, ব্লক বিডিও অফিস যদি ভাঙচুর করা হয়, এসডিও অফিসে যদি একটা এনার্কি তৈরি করা হয়, খুব স্বাভাবিকভাবে কোনো সোশ্যাল অ্যাটাচমেন্ট করতে গেলে সেখানে যদি এনার্কি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়, তাহলে নির্বাচন কমিশনের ক্ষেত্রে এটা একটা চ্যালেঞ্জ হয়ে যায় যে সেই কাজটাকে কমপ্লিট করা। সেই কারণের জন্য দেখো এখানে উল্লেখ করা রয়েছে এই চিঠির এক নম্বর পয়েন্ট, দ্বিতীয় নম্বর পয়েন্টের এ প্যারাগ্রাফে উল্লেখ করা রয়েছে যে S I R proceeding related to collect of the documents and hearing to take place in a Gram Panchayat Bhavan, অর্থাৎ আরও যে বেশ কিছু জায়গা বাঁচাতে হবে, বাড়াতে হবে এই শুনানির কাজ, সেটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত ভবন, public places in every taluk, অর্থাৎ তালুক বলে যে জায়গা, বিভিন্ন যে তালুক আছে সেখানে কি করতে হবে, বিভিন্ন পাবলিক প্লেসে করতে হবে, block office of the every taluk or subdivision, এ জায়গায় শুনানি করতে হবে, as well as in a ward office, ward অফিসেও শুনানির ব্যবস্থা করতে হবে, in the cities of the urban areas, অর্থাৎ cities of urban area, urban এরিয়ার বিভিন্ন যে ওয়ার্ড অফিস রয়েছে সেখানেও শুনানির ব্যবস্থা করতে হবে। এবার সঞ্চারী প্রশ্ন থাকবে যে এত জায়গায় যে শুনানির ব্যবস্থা করা হবে, এই যে শুনানি যে বাড়ানো হবে, তার জন্য কি করতে হবে? তার পরের পয়েন্টে উল্লেখ করা রয়েছে যে বিভিন্ন জায়গায় এখানে স্টেট গভর্নমেন্টকে রিকোয়েস্ট করছে নির্বাচন কমিশন যে আপনাকে প্রোভাইড করতে হবে adequate man power of the chief electoral officer for the deployment of the Panchayat Bhavan, block offices and etcetera so and so. অর্থাৎ এই যে অতিরিক্ত ম্যান পাওয়ার লাগবে, তার মানে কি করতে হবে? সুপ্রিম কোর্ট বলছে আপনি কারণ উল্লেখ করুন, অর্থাৎ you have to show the causes of the logical discrepancies. এর পাশাপাশি কিন্তু তার মানে কি তার ওয়ার্ক ফোর্স বাড়াতে হবে। এই মুহূর্তে আইনজীবী বৈশ্বানর চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। বৈশ্বানর দাকে স্বাগত জানাবো Calcutta News-এ। যে প্রশ্ন আমার থাকবে বৈশ্বানর দা আপনার কাছে, নির্বাচন কমিশনের তরফ থেকে সিএস, ডিজিপি এবং সিপি অফ কলকাতাকে একটা চিঠি দেওয়া হয়েছে, তার মধ্যে বেশ কিছু জায়গায় স্টাফ বাড়ানো, নিরাপত্তার ব্যবস্থা করা, শুনানির জায়গার সংখ্যা বাড়ানো সহ আরও একাধিক দাবি করা হয়েছে যাতে এসআইআর প্রসিজিওরকে একেবারে মানে স্মুথলি করা যেতে পারে। এই চিঠি সম্পর্কে আপনারা কি ভাবছেন?
নির্বাচন কমিশনের জন্য বাংলায় মানুষ নাকে নল ঢুকিয়ে তাদেরকে যেতে হচ্ছে হিয়ারিং এ, অক্সিজেন সিলিন্ডার নিয়ে যেতে হচ্ছে হিয়ারিং এ, স্ট্রেচারে করে নিয়ে যেতে হচ্ছে তাদেরকে হিয়ারিং এর জন্য। তারপর তারা যদি বড় বড় কথা বলেন, ওদের কথা বলা মানায়? আপনারা বলুন। আজকে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে যে লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে যেটা হচ্ছে সেটা ওনাদেরকে লিস্ট তালিকা টাঙাতে হবে। এটা সুপ্রিম কোর্ট বলার পরে ওনারা তালিকা আগে তো সব কোনোটাই লোকাতে চাইছে। ওনারা ওনাদের ইলেকশন কমিশন বিজেপির শাখা সংগঠন হিসাবে কাজ করছে। অ্যালিগেশন শুধু তৃণমূল কংগ্রেসের নয়, ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল যারা বিজেপির বিরুদ্ধে আছে, এই সংকীর্ণ রাজনীতি, সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে, তারা সবাই বলেছেন কেবলমাত্র ক্ষমতা দখল করার জন্য বৈধ ভোটারদেরকে নাম ওরা বাদ দিচ্ছেন এই নির্বাচন কমিশন। সেখানে দাঁড়িয়ে তারা চিঠি দিচ্ছে, তাদের চিঠি কোনো।
আমি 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 বুঝতে পেরেছি বৈশ্বনাথ দা, চিঠিতে উল্লেখ করা হচ্ছে ললেসনেস তৈরি হচ্ছে, বিভিন্ন জায়গায় এনার্কি তৈরি হচ্ছে, বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হচ্ছে, তার জন্য যাতে রাজ্য সরকার ব্যবস্থা নেয় এবং ম্যান পাওয়ার বাড়ায়, এই ব্যাপারে রাজ্য সরকার কিছু ভাবছে? আমার স্ট্রেট প্রশ্ন এটা আপনার কাছে।
আপনি বাংলার মানুষ হিসাবে বলুন তো, বিহার ইউপির যার ল অ্যান্ড অর্ডার, তার থেকে কি এখানে ল অ্যান্ড অর্ডার খারাপ? আপনি বলুন ত্রিপুরার যা ল অ্যান্ড অর্ডার, তার থেকে কি বাংলার ল অ্যান্ড অর্ডার খারাপ? ল অ্যান্ড অর্ডার নিয়ে নির্বাচন কমিশন তো বিজেপির কথা রেপ্লিকা করছে, বিজেপির ড্রাম বাজাচ্ছে। এখানে যথেষ্ট ভালো, তাই জন্যই তো কলকাতাকে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের রিপোর্টে সেফেস্ট সিটি বলে। সমস্তটা মিথ্যার উপরে দাঁড়িয়ে রাজনীতি করছে, ভেদাভেদের রাজনীতি। বাঙালিরা এটা কোনোদিন গ্রহণ করবে না। তাই জন্য এখন ইলেকশন কমিশনকে ব্যবহার করে আমাদেরকে ভাবছে যে একটা কিছু কিছু করা যাবে। ইলেকশন কমিশন এদের শাখা সংগঠন হিসাবে এটা প্রমাণিত সত্য হয়ে গেছে।
বেশ, ধন্যবাদ বৈশ্বনাথ দা। সঞ্চারী, দেখো এই যে এই যে যে পয়েন্টগুলো আমি বলছিলাম তার মধ্যে বৈশ্বনাথ দা বললেন যে এটাকে মেলাইন করবার জন্য রাজ্য সরকারকে, এবং যেহেতু কিনা সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে তাই সেই নির্দেশ যাতে কার্যকর না করা হয় বা না করা যেতে পারে তার জন্য এই ব্যবস্থা।
হুম হুম
কিন্তু এখানে পরিষ্কার সি পয়েন্টে উল্লেখ করছে নির্বাচন কমিশন অফ ইন্ডিয়া অর্থাৎ ইসিআই, বলছেন যে each district collector or the superintendent of the police to to deploy the adequate staff and forces to ensure the smooth conducting of the S I R procedure. অর্থাৎ এই যে এসআইআর প্রসিজিওরকে সঠিকভাবে করবার জন্য adequate staff and forces, I repeat again, adequate staff and forces, অর্থাৎ স্টাফ হচ্ছে দেবেন হচ্ছে কালেক্টর এবং সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ দেবেন হচ্ছে ফোর্স।
হুম
অর্থাৎ একদিকে যেরকম স্টাফ রিকোয়ারমেন্ট রয়েছে নির্বাচন কমিশনের to do the every work properly without any hesitation and smoothly, সেটা করবার জন্য দরকার হচ্ছে ensure the smooth conduct of the S I R proceedings in such places, অর্থাৎ যাতে কাজ করা যেতে পারে স্মুথলি, সুপ্রিম কোর্টের অর্ডারকে যাতে অক্ষর অক্ষরে পালন করা যেতে পারে। কারণ সঞ্চারী, এক্ষেত্রে একটা কথা বলে রাখা দরকার যে নির্বাচন কমিশনের কিন্তু নিজস্ব ম্যান পাওয়ার নেই।
হুম
মানে তুমি জানলে অবাক হবে যে ইসিআই অর্থাৎ সর্বভারতীয় যে ইলেকশন কমিশন, তার স্টাফ সংখ্যা কত জানো? মাত্র three hundred persons working As the staff of the E C I, মাত্র তিনশো জন স্টাফ। কিন্তু এই একটা পুরো ভোট প্রক্রিয়া সারা দেশে বা এসআইআর করতে গেলে হাজার হাজার কর্মচারীর প্রয়োজন হয়, হাজার হাজার। এটা কারা দেয়? যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় প্রত্যেকের উচিত বা প্রত্যেকের এটা একদম মানে আমাদের কনস্টিটিউশনাল একটা রাইট যেটা, সেটা হচ্ছে যে স্টেট গভর্নমেন্ট কি করবে, স্টেট গভর্নমেন্ট ইসিআইকে বা সিইওকে সম্পূর্ণভাবে সাহায্য করবে ম্যান পাওয়ার দিয়ে, ফোর্স দিয়ে, যাতে নিরাপত্তার সঙ্গে।
একদম
কিন্তু সেই ক্ষেত্রটাই প্রবলেম হচ্ছে।
একেবারে। দেবাশিস, একটু থামাই তোমাকে, কারণ এই সময় আমাদের সঙ্গে ফোন লাইনে যুক্ত হয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ।
হুম
সজলবাবু, Calcutta News-এর স্বাগত। এবং যে খবর সামনে আসছে তাতে রাজ্যের কাছে এবার চিঠি পাঠালো নির্বাচন কমিশন এবং এসআইআর নিয়ে যা কিছু সমস্যা হয়েছে সে জায়গায় পর্যাপ্ত বাহিনীর দাবি করা হয়েছে, আইন শৃঙ্খলার পরিস্থিতি যাতে বজায় থাকে সেক্ষেত্রে পর্যাপ্ত বাহিনীর দাবি করা হয়েছে এবং শুনানি কেন্দ্র বাড়ানোরও দাবি করা হয়েছে এবং বিভিন্ন কিছু নির্দেশিকা রয়েছে। কি বলবেন?
না দেখুন, প্রথম কথা হচ্ছে কেন্দ্রীয় মানে বাহিনী বাড়িয়ে রাজ্য সরকারের কোনো লাভ, রাজ্য সরকারের বাহিনী বাড়ানো মানে দর্শক বাড়ানো। দর্শক বাড়িয়ে কি হবে? ডিজিকে যে বিডিও অফিস সামলাতে হবে, এটা কি তার জন্য চিঠি দিয়ে বলার দরকার আছে? এটা তো একজন সাধারণ পুলিশ কনস্টেবলও বোঝে যে সরকারি দপ্তরে হামলা হলে তাকে বাঁচাতে হবে। এই যে আপনাদের এক সাংবাদিককে, আপনাদের না আপনাদের মানে সাংবাদিককে, একজন মহিলা সাংবাদিককে আক্রমণ আক্রমণ করা হচ্ছিল, পুলিশকে কি বলতে হবে যে আমাকে উপরতলা থেকে নির্দেশ আনতে হবে? পুলিশের দাবা কাজই তো স্বাভাবিকভাবে তাকে বাঁচানো, কিন্তু পুলিশ তো সেই কাজগুলো করেনি, দাঁড়িয়ে দর্শকের মতন দেখেছে। তো ওই বাহিনী বাড়ানো মানে দর্শক বাড়ানো, তাতে কোনো লাভের লাভ হবে না।
না সজলদা, সজলদা আমি দেবাশিস রয়েছি। আমি আপনাকে একটা জায়গায় বলি, এখানে পরিষ্কারভাবে নির্বাচন কমিশন বলছেন বিভিন্ন গ্রাম পঞ্চায়েত, এসডিও, বিডিও অফিস যেখানে এসআইআর এর প্রক্রিয়া হচ্ছে সেখানে ডিরেক্টর জেনারেল অফ পুলিশকে এবং কমিশনার অফ পুলিশকে, অর্থাৎ ডিজিপিকে এবং সিপিকে বলা হয়েছে যাতে সেখানে কোনো রকম no law and order problem তার ইন্স্যুরেন্স দিতে হবে। আমি উল্লেখ করছি চিঠির, সজলদা চিঠির উত্তর তো চিঠিতে হয়, আমার প্রশ্নটা আগে শুনে নিন।
আরে যেখানে
চিঠির উত্তর চিঠিতে হয়। আমার প্রশ্ন যে ডিজিপি এবং সিপি তারা কি চিঠি লিখে নির্বাচন কমিশনকে এই ললেসনেস বা এই যে একটা অদ্ভুত ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হচ্ছে, আপনার কি মনে হয় তারা কি চিঠিতে ইন্স্যুরেন্স দেবেন?
প্রথমত আমি বলি, চিঠির এটা চিঠি নয়, এখানে কোনো বলেনি যে রিপ্লাই শোন, প্লিজ রিপ্লাই, এই জাতীয় কথা নেই।
হুম
এটা হচ্ছে তাকে তাদের ডিউটি, তাদের দায়িত্বের কথা আরেকবার স্মরণ করিয়ে দেওয়া হয়েছে।
হুম
It is the instruction, it is the order. আর এক্ষেত্রে চিঠির পরিবর্তে চিঠি দিতে হবে এমন ব্যাপার কোথাও লেখা নেই।
হুম বেশ বেশ হুম
এটা এটা কোনোভাবেই চিঠি নয়। তাদেরকে এনশিওর করতে বলা হয়েছে, তাদেরকে ইনস্ট্রাক্ট করা হয়েছে, তাদেরকে আবার রিমাইন্ড করা হয়েছে যে এই তিনটে হয়েছে, এখানে চিঠি না দিলেও চলবে, কাজ করতে হবে।
হুম
ও চিঠি দিয়ে আর কি বলবে? আর যেখানে ডিজিসিপি নিজে তাদের নামেই অভিযোগ করছে আরেকটা এজেন্সি যে তারা চুরি ছিনতাই ডাকাতির সঙ্গে যুক্ত, মানে মোবাইল চুরির সঙ্গে যুক্ত মমতা ব্যানার্জির সঙ্গে, তাহলে তার থেকে আপনি কি প্রত্যাশা করতে পারেন?
হুম
কিন্তু এগুলো নির্বাচন কমিশনকে তাকে তার সংবিধান মেনে, তার নিয়ম মেনে রুটিন এই চিঠি তাকে লিখতে হয়, ফলে তাকে লিখতে হয়েছে। তাদের থেকে যদি আপনি কিছু প্রত্যাশা করেন সেটা আপনার প্রবলেম, সেটা ওদের প্রবলেম নয়।
একেবারে আপনি বলছেন যে প্রত্যাশা পূরণ হবে না, অর্থাৎ একই রকমের ললেসনেস চলতে থাকবে, বিভিন্ন শুনানি কেন্দ্রগুলোতে একই রকম ছবি দেখা যাবে। অবশ্য সেটা ঘটনাক্রম বলবে যে সেই ছবি আমরা দেখতে পাই কিনা। অনেক ধন্যবাদ সজলদা আমাদেরকে সময় দেওয়ার জন্য। সঞ্চারী, দেখো একটা জায়গায় খুব পরিষ্কার কিন্তু এই ললেসনেসের কথা বলা রয়েছে, এবং যেখানে বলা হচ্ছে যে যদি এই পরিস্থিতি হয় পরবর্তী সময়ে তাহলে কিন্তু ব্যবস্থা নেবে কমিশন, এটাও কিন্তু উল্লেখ করা রয়েছে।
হুম হুম একেবারে
তো অবশ্যই এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই চিঠি, আমি যেটা আমার মনে হচ্ছে যে এটা দেখে।
একেবারে দেবাশিস, সেই আলোচনাতেই আমরা ফিরলাম বিরতির পর। দেবাশিস, তোমাকে জানাই এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন কেন্দ্রীয় বিজেপি নেতা অনির্বাণ গাঙ্গুলি।
অনির্বাণ দা, আপনাকে স্বাগত জানাই। আমি দেবাশিস ক্যালকাটা নিউজের স্টুডিও থেকে জিজ্ঞেস করছি, এর মধ্যেই আমরা দেখতে পেয়েছি সুপ্রিম কোর্টের একটা নির্দেশ কমিশনকে দেওয়া হয়েছে, তৃণমূল যেটাকে তার কোর্টের জয় হিসাবে দেখছে। এখানে এর পরে আমরা দেখতে পাচ্ছি ইসিআই বেশ কিছু ডিরেক্টিভস দিয়েছেন, যেখানে বলা হচ্ছে যে ওই বিভিন্ন জায়গায় ললেসনেস হচ্ছে, বিভিন্ন জায়গায় ক্রাইম হচ্ছে, এই যে শুনানির সময়কে কেন্দ্র করে কোথাও ফর্ম সেভেন পুড়িয়ে দেওয়া হচ্ছে, এই যে একটা এনআরকে তৈরি করা হচ্ছে, এর বিরুদ্ধে রাজ্য পুলিশকে, কলকাতা পুলিশকে এবং মুখ্য সচিবকে ব্যবস্থা নিতে বলা হয়েছে। আপনার কি মনে হয় এর পরে কমিশনের চিঠি অনুযায়ী এই সঠিকভাবে ডিরেক্টরিজগুলো পালন করবে রাজ্য সরকার?
সুপ্রিম কোর্টের নির্দেশ সম্বন্ধে যখন তৃণমূল কংগ্রেসের আঞ্চলিক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলেন যে জয় হয়েছে, এর একটা ভিন্ন অর্থ, এর একটা অন্য অর্থ হয়। সেটা হচ্ছে যে জয় অর্থাৎ সুপ্রিম কোর্ট যা বলেছে সেগুলোকে আমরা মানব না, সেটাই আমাদের জয়। মানে ইন বিটুইন the lines যদি পড়া হয়, এর মানে হচ্ছে ঠিক তাই। কেননা আমরা দেখছি যে সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও অরাজকতা, ফর্ম সেভেন জ্বালানো, এইআরও ইআরও দের অনুপস্থিতি, বিডিও অফিসে ভাঙচুর করা এবং বিরোধী দলের কর্মীরা, বিরোধী দলের বিএলএ টুরা যারা ফর্ম সেভেন জমা করতে যাচ্ছেন তাদেরকে হেনস্থ করা হেনস্থা করা এবং মনিরুল ইসলামের মতন একটি অ্যান্টি সোশ্যাল তৃণমূল কংগ্রেসের এমএলএ, যে আপনাদের হয়তো মনে আছে যে ফেব্রুয়ারি দু হাজার তেইশে ফেব্রুয়ারি দু হাজার তেইশে এই মনিরুল ইসলাম এসডিপিআই অর্থাৎ এসডিপিআই উগ্র জঙ্গি সংগঠনের সাথে মুর্শিদাবাদে তারই ফারাক্কাতে জনসভা করেছে। পিএফআই যে political wing, the Popular Front of India, যেটাকে ব্যান করে দেওয়া হয়েছে, সেই পিএফআই এর পলিটিক্যাল উইং এর সাথে মনিরুল ইসলাম সেখানে জনসভা করেছিল। এই মনিরুল ইসলাম এ তো সুপ্রিম কোর্টকে পুরো দল, দলের নেতা নেত্রী এবং দলের চুনোপুটিরাও গ্রাহ্য করে না, তোয়াক্কা করে না। তো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া চিঠি দিয়ে আর কিভাবে ইমপ্লিমেন্ট করবে সুপ্রিম কোর্টের ডাইরেক্টিভ? সেজন্য সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট এবং প্রধান বিচারপতিদের এবং বিচারপতিদের সজ্ঞান নেওয়া উচিত এবং কন্টেম্পট ঠোকা উচিত এই দল এবং এই দলের নেতা নেত্রী এবং এই পশ্চিমবঙ্গের সরকারের বিরুদ্ধে। এটাই একমাত্র পন্থা। সেই জন্য উনি যখন গাজোয়ারি করে বলেন যে জয়, আমরা সেখানে বিজয়ী হয়েছি, বিজয়ী হওয়ার অর্থ তৃণমূল কংগ্রেসের লেক্সিকনে হচ্ছে যে আমরা সুপ্রিম কোর্টের ডাইরেক্টিভকেও মানব না, আমাদের যা ইচ্ছে আমরা তাই করব। এই সেই পরিস্থিতি।
ডক্টর ডক্টর গাঙ্গুলি ডক্টর গাঙ্গুলি আমি আরেকটা জায়গায় একটা প্রশ্ন একটু করতে চাই, সেটা হচ্ছে যে এর আগে আমরা দেখেছি যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বিভিন্ন নির্দেশ দিলে সেটাকে যে এফআইআর, আপনি জানেন যে প্রথমেই যখন এনুমারেশন ফর্ম দেওয়া হচ্ছিল তখন বেশ কিছু এফআইআর এর কথা বলা হয়, সেগুলোও ঠিকঠাক মতো পালন করা হয়নি।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই চিঠিতে একটা জায়গায় বলা হচ্ছে যে strict action shall be taken in case of any non compliance of the above direct uh, directions, occurrence and instance of any disturbance of the S I R proceedings due to the omission or the commission of any act of the concerned authorities.
yes yes
এই যে ব্যবস্থা নেওয়ার কথা সরাসরি মানে হুঁশিয়ারি দেওয়া কার্যত ইসিআই এর, একটা জায়গা খুব আমরা ল্যাক করি যে ইলেকশন কমিশন কোনো প্রম্পট অ্যাকশন বা স্ট্রিক্ট অ্যাকশন নিচ্ছেন না।
ইয়েস ইয়েস
আপনার কি মনে হয় এরপরে কমিশন ব্যবস্থা নেবে তাহলে কনসার্ন অথরিটিসের এগেনস্টে?
দেখুন, হ্যাঁ হ্যাঁ আমাদের রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য মহাশয় কথা বলেছেন।
হুম শিওর,
আমরা তো বলছি যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া চিঠি চাপাটি করছে, ডাইরেক্টিভ দিচ্ছে, কিন্তু সেই ডাইরেক্টিভটা গ্রাউন্ডে ইমপ্লিমেন্ট করাটা এনফোর্স করতে ব্যর্থ হচ্ছে।
হুম একদম।
সুপ্রিম কোর্টকে সেই দিকটাও দেখা উচিত। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যেভাবে অন্যান্য, এবং এটা গত মানে বেশ কয়েকবার আমরা দেখেছি ইলেকশন যখন চলছে, ক্যাম্পেইন চলছে, তারা নোটিশ টোটিস যেভাবে অন্যান্য দলের নেতাদের বিরুদ্ধে বা সম্বন্ধে দেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সম্বন্ধে একটা আজ অব্দি তারা নোটিশ ইস্যু করতে পারেনি, একটা তারা তাকে কোনো রকম কড়া চিঠি দিতে পারেনি, তার চিঠির কোনো কড়া উত্তর বা পাবলিক বিবৃতি দিতে পারেনি।
হুম ঠিক, হুম
পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের আঞ্চলিক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ইলেকশন কমিশনে গিয়ে মিটিং করে এসে বাইরে ফলাও করে প্রেস কনফারেন্স করে গালাগালি করছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে। It has not taken cognizance.
hmm
সেজন্য আমার প্রশ্ন হলো, why is election commission mute?
Why is it mute? এবং আমাদের বলা হয় যে Election Commission is working at the behest of the B J P, which is nonsense. কেন ইলেকশন কমিশন তার নিজের ডাইরেক্টিভকে এনফোর্স করতে পারছে না? It is on a radio silence mode when it comes to Mamata Bandyopadhyay. So how is it working at the behest of the B J P? তারা একটু বোঝাক তাহলে, যারা এই যে যারা এই অ্যাকিউজেশনটা করছে।
একদমই তাই। বেশ, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, কেন্দ্রীয় বিজেপি নেতা, আমাদের সঙ্গে ছিলেন। সঞ্চারী, ঠিক এখানে দাঁড়িয়ে কিন্তু দেখো এই উষ্মাটা সব জায়গায় থেকে যাচ্ছে। এখানে যখন বলা হচ্ছে যে যদি কোনো রকম এই due to omission or the commission of any acts by the concerned অথরিটিসের বিরুদ্ধে যখন স্ট্রিক্ট অ্যাকশন নেওয়ার কথা বলা হচ্ছে, এটা কিন্তু সবাই বুঝতে পারছেন না, মানে অনেকেই বুঝতে পারছেন না যে কেন নির্বাচন কমিশন বাই পেপার এই কাজগুলো করছেন, why not in reality?
একবারে
এটা মানুষের একটা কিন্তু বড় প্রশ্ন। সঞ্চারী।
একেবারে একেবারে দেবাশিস, আজকে জিরো আওয়ারের সময় একেবারে শেষের দিকে দাঁড়িয়ে আছি আমরা, নিশ্চয়ই খবরের তো নজর থাকবে এবং আজকের মতো জিরো আওয়ার এখানে শেষ করতে হচ্ছে। সমস্ত রকম আপডেটের জন্য চোখ রাখতে হবে Calcutta News.